গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে। সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে। বাসার ভিতরে তিনটি ছোট ছোট ছানা হয়েছে, খুব ছোট ছানা। তারা উঠতে পারে না, চোখও মেলতে পারে না, খালি হা করে আর চিচি করে। ছোট ছোট ছানারা যা করে, হা করে চিচি করে, সেটাই করছে টুনটুনির ছানাগুলো। গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু, সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো। একদিন সে বেগুন গাছের তলায় এসে বলল, কি করিস লা টুনটুনি? তাহলে এখানে দেখা যাচ্ছে যে টুনটুনি, আমি আগেই বললাম যে বিড়াল অত্যন্ত বদম মানে মতলব নিয়ে ঘুরছে, বিচরণ করছে, এবং সে খালি টুনটুনির ছানাগুলোকে খেতে চায়। টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে, প্রণাম হই মহারানী। তাতে বিড়ালিনী ভারী খুশি হয়ে চলে গেল। তাহলে এখানে দেখা যাচ্ছে সে কিন্তু কি করছে, একেবারে পাতি কথায় তেল মাখাচ্ছে যে প্রণাম হই মহারানী। তাতে বিড়ালিনী জানি খুশি হবে। এখানে তার একটা বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যাচ্ছে টুনটুনি। তো বিড়ালিনী খুশি হয়ে চলে গেল। অমনি সে রোজই আসে আর রোজ কি করে, টুনটুনি সেভাবেই প্রণাম করে আর বলে মহারানী, আর সে খুশি হয়ে চলে যায়। এভাবেই চলছে। এখন টুনটুনির ছানাগুলি বড় হয়েছে, তাদের সুন্দর পাখা হয়েছে, তারা আর চোখ বুজে থাকে না। এবার ধীরে ধীরে টুনটুনির ছানাগুলো বড় হয়েছে, সুন্দর পাখা হয়েছে, আর চোখ বুজে তারা থাকে না। তা দেখি টুনটুনি তাদের বললে, কি বললে দেখো, বাছা তোরা উঠতে পারবি? ছানা বললে, হ্যাঁ মা পারবো। তাদের উঠতে হবে, শিখতে হবে, না হলে চারদিকে বিপদ ঘোরাফেরা করছে, শত্রুপক্ষের মানুষজনেরা ঘোরাফেরা করছে। তো বলছে তারা উঠতে পারবে কিনা টুনটুনি জিজ্ঞেস করলো। তাতে উত্তর ছানারা দিল যে হ্যাঁ মা উঠতে পারবো। টুনটুনি বললে, তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা। ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসলো। তা দেখে টুনটুনি হেসে বলল, এখন দুষ্টু বিড়াল আসুক দেখি। খানিক বাদেই বিড়াল এসে বললে, কি করিস না টুনটুনি? তো টুনটুনি আর বিড়ালের কথা থেকে দেখলাম বিড়াল বেগুন কাট মানে কাটার কাটার খোঁচা খেয়েছে। কেন? তার তো খাওয়ার কথা ছিল না, কিন্তু কেন খেয়েছে? কারণ তার প্রথম থেকে উদ্দেশ্য খারাপ ছিল। তার যে কর্মটা সে করবে ভেবেছিল সেটা কি, বিড়াল কি করবে ভেবেছিল, টুনটুনির ছানাগুলিকে খাবে ভেবেছিল, টুনটুনিকে ঘায়েল করবে। তার থেকেও বড় কথা, তার ছানা বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ছানাগুলোকে খাবে বলে ভেবেছিল। তার কর্মের উদ্দেশ্য, যে কাজটা করবে সে কর্মের উদ্দেশ্য কখনোই তার ঠিক ছিল না। সেই কারণে কি হয়েছে, তার ভালো ফলও হয়নি। ভালো ফল কি সে পেলো? পেলো না। সুতরাং তোমার কর্ম ঠিক রাখতে হবে, তাহলে কী হবে, তুমি ভালো ফল পাবে। তুমি কর্ম ঠিক করবে না কিন্তু ভালো ফলের আশা পাব করবে, সেটা কখনোই হবে না। ফলে কী হবে, তুমি কোনো দিনই ভালো ফল পাবে না। তুমি সঠিক যেমন কর্ম করবে তেমন ফল পাবে। তো কর্ম অনুযায়ী ফল লাভ হয়, সুতরাং তোমাকে সেভাবেই কর্ম করতে হবে সঠিক, এবং তুমি সেভাবেই খুব ভালো একটা ফল পাবেও, মানে আর কি ফল লাভ করবেও।